আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি দুর্দান্ত কাজ নিয়ে আসলাম। কাজটা অনেক সহজ, আপনাদের কাজ করতে অনেক ইজি হবে। আর এটার মধ্যে ফেসবুকের মতো কোনো রিপোর্ট নষ্ট বা এরকম হয় না, যদি আপনারা ভুল না করেন, ঠিক আছে? তো ওরকমভাবে নষ্ট হয় না, আপনাদের নব্বই পার্সেন্টের উপরে রিপোর্ট থাকবে ইনশাল্লাহ। তো কাজটাও একদম ইজি। প্রথম আপনার হচ্ছে প্রথমত এক দুই দিন বা এক দুইবার হচ্ছে আপনাদের কাজ করতে একটু অসুবিধা হইতে পারে। তো কাজটা হচ্ছে আপনার uxlink, অনেকেই হয়তো কাজ করছেন এটা। তো এটা করার জন্য অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা হচ্ছে সবাই জয়েন হয়ে থাকবেন। আর আমার একটা ছোট্ট একটা চ্যানেল আছে, ওই চ্যানেলেও সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলের নাম হচ্ছে SAM social point, ঠিক আছে? তো প্রথমত আমাদের হচ্ছে এটা করার জন্য কী কী লাগবে, আমাদের এটা করার জন্য লাগতেছে হচ্ছে শেল্টার বা হচ্ছে ইসল্যান্ড। শেল্টারটা ভালো, শেল্টার দিয়ে করা মানে করতে পারলে আপনাদের হচ্ছে অনেক ভালো। তারপরে হচ্ছে লাইন অ্যাপস, তারপরে ট্রাস্ট ওয়ালেট, গুগল শিট লাগবে, আর হচ্ছে ইনকগনিটো ব্রাউজার। তো এগুলো কোথায় পাবেন? এগুলো হচ্ছে আপনার প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আমি দেখাই দিচ্ছি না। তো প্রথমে আপনার হচ্ছে কিছু সেটিংস করে নিতে হবে। তো সেটিংস করার জন্য ওই যে আপনার এটা একবার করে নিলে হবে। তো সেটিংসের যে ভিডিওটা ওটা আমি চ্যানেলে দিয়ে দিছি, বা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো নি, তো ওইটা সবাই দেখে নিন, ঠিক আছে? সেটিংসটা একদম ইজি। আপনারা যে ফেসবুক আইডি খোলার জন্য যে সেটিংসগুলো করতেন ওই সেটিংসগুলো এটা করে নেবেন। তারপরে কি করবেন, তারপরে জাস্ট হচ্ছে আপনি এখানে শেল্টার ওপেন করবেন। শেল্টারটা ওপেন করার পর আপনার হচ্ছে সেট আপ করে নেবেন। এটা নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সট, আবারও নেক্সট, তারপরে নেক্সট, তারপরে একটু ওয়েট করবেন, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, কারণ শেল্টার অ্যাপসটা অনেক ভারী, এটা ইনস্টল করলে আপনার হচ্ছে একটু হ্যাং ট্যাং করতে পারে। তারপরে নেক্সটে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। ভারী সফটওয়্যার তো একটু হ্যাং করতে পারে। তো দেখেন আমার হচ্ছে শেল্টার অ্যাপসটা কিন্তু সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? তো সেট আপ হয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে এখান থেকে ব্যাক করতে পারেন। তো ব্যাক করার পর দেখবেন যে এখানে আপনার হচ্ছে ই চলে আসবে, ফাইল, গুগল প্লে স্টোর, তারপর হচ্ছে কন্ট্যাক্ট। তো আপনাদের দরকার হচ্ছে গুগল প্লে স্টোর। তো গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর একটা নতুন জিমেল দিয়ে একটা লগ ইন করবেন। তো এতগুলো জিমেল পাবেন কোথায় ওটা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি হচ্ছে আনলিমিটেড জিমেল দিতে পারবো, সমস্যা নাই। জিমেলের দাম একদম অল্প দামে কিনতে পারবেন। এগুলো আপনার হচ্ছে গুগল জিমেল না, এগুলো হচ্ছে আপনার ডোমেন জিমেল, ঠিক আছে? তো এখানে সাইন আপে ক্লিক করবেন।
সাইন আপে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার একটা মেল দেব। মেলটা আমরা হচ্ছে এখান থেকে নিয়ে নিই, এই যে এরকম মেল থাকবে, ঠিক আছে? তো এটা কপি করে নিই, পাসওয়ার্ড হচ্ছে এটা, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো দেখেন আমার হচ্ছে এটা লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে I agree এখানে ক্লিক করবেন। তো একটু ওয়েট করবেন। তারপরে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কয়েকটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এখানে আমাদের মানে এটা হচ্ছে আমরা শেল্টারের ভিতরে কিন্তু অ্যাপস ডাউনলোড করতেছি, আর আমাদের শেল্টারের বাইরে লাইন অ্যাপস, ট্রাস্ট ওয়ালেট, তারপরে ইনকগনিটো, এগুলো সবাই সব ডাউনলোড করতে হবে। আর হচ্ছে শেল্টারের ভিতরে প্লে স্টোরে যাই আমরা সেম এগুলো ডাউনলোড করব। তো লাইন লাইন লিখে সার্চ করব। সার্চ করার পর এটা ইনস্টল করে নেব। তারপরে আমাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেট লাগবে, ট্রাস্ট ওয়ালেটটাও এখানে ইনস্টল করে নেব। তারপরে তারপরে আমার আমাদের হচ্ছে লাগবে ইনকগনিটো, ইনকগনিটো ব্রাউজার, ঠিক আছে? এগুলো অবশ্যই আমাদের লাগবে, আর কোনো কিছু লাগবে না। তো এই তিনটা হলেই হবে। তো তারপরে হচ্ছে আমাদের কাজ কি, প্রথমত আমাদের কাজ হচ্ছে এই লাইন অ্যাপসে ঢুকবো। লাইন অ্যাপসে ঢুকে আমি হচ্ছে এটা সাইন আপ করে নেব। আর একটা মেল দিয়ে আপনারা হচ্ছে পাঁচ থেকে ছয়টা অ্যাকাউন্ট করতে পারবেন। অনেক সময় আপনার পাঁচ থেকে ছয়টা হয় না, একটা মেলে আপনার একটাও হয়। তো এটা মানে সব সময় আপনার হচ্ছে এরকম হয় না, একটা মেল দিয়ে একটা হয়, একটা মেল দিয়ে পাঁচ ছয়টা, পাঁচ থেকে ছয়টা হয়। তো সাইন আপে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, আর আপনারা হচ্ছে হ্যাঁ যেটা দিয়ে দিই কন্টিনিউ। একটা লাইন অ্যাপসে আপনার হচ্ছে তিন থেকে চারটা এরকমভাবে কাজ করবেন, পরে আর করবেন না। এটা একটু নাম দিয়ে দিই। তারপরে নেক্সট পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। আচ্ছা, পাসওয়ার্ড হচ্ছে স্ট্রং বড় দিতে হবে। এখানে আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো ওপেন সেটিংস এখানে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দেবো। তো অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পর এটা আমরা স্কিপ করে দেবো, এখানে এটা মিনিমাইজ করে রাখবো। তারপরে আমরা কী করবো, ট্রাস্ট ওয়ালেটে যাবো। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এটা হচ্ছে নতুন করে সেট আপ করবো, গেট স্টার্ট। তারপরে হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্লিক করব। তারপরে আপনার হচ্ছে এবার প্রথমে যে সিক্রেট ফ্ল্যাশ আছে এটা ক্রিয়েট ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা হচ্ছে স্কিপ যাব। তারপরে এখানে একটা পিন দিয়ে দেবো। এখানে আসবে একটা, মানে এখানে আপনার পিন সিস্টেম আসবে, এখানে একটা পিন দিয়ে দেবেন ছয় ডিজিটের। তো এই পিনটা দিয়ে দিই এখানে। তো পিনটা দেওয়া যাওয়ার পর আপনার দেখেন যেখানে একটা ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখানে একটা ট্রাস্ট ওয়ালেট আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তারপরে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে একটা লিঙ্ক লাগবে। প্রতিবারই হচ্ছে লিঙ্কটা আপডেট করে নিতে হবে। দেখেন যেখানে যে একটা লিঙ্ক দেওয়া আছে না, এই লিঙ্কটা দিয়ে আমাদের কাজ করতে হবে। তো এই লিঙ্কটা আমরা প্রতিবারই আপডেট করে দিই। তো আপনারা যখন কাজ করবেন তখন এই লিঙ্কটা জেনে নেবেন যে কখন কোন লিঙ্ক দিয়ে কাজ করাইতেছি। এক লিঙ্ক কিন্তু বারবার কাজ করা যাবে না, ঠিক আছে। তো আপনারা সবাই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কখন কোন লিঙ্ক দিয়ে কাজ করতেছে ওটা জেনে নেবেন। তো এই লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনাদের এই যে হচ্ছে ইনকগনিটো যে ব্রাউজার আছে সেটার মধ্যে ঢুকতে হবে। এটার মধ্যে ঢোকার পরে যে সার্চ বার যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা এই লিঙ্কটা দিয়ে দিবেন। আমি দেখাইতেছি, এর জন্য আপনাদের কিন্তু অনেক টাইম লাগতেছে, আসলে কিন্তু অত টাইম লাগে না। তারপরে দেখেন এই যে এখানে টিক মার্ক দিয়ে দেওয়া আছে, এটার মধ্যে টিক দিয়ে এন্টারে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এই যে লগ ইন যে আছে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা হচ্ছে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমাদের যে ট্রাস্ট ওয়ালেট আছে ওটা খুঁজতে হবে। তো অল ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা ট্রাস্ট ওয়ালেটটা খুঁজে নেব। এই যে দেখেন ট্রাস্ট ওয়ালেটটা পেয়ে গেছে, এটার মধ্যে ক্লিক করব। তো এখানে একটু ওয়েট করবেন, অটোমেটিক আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। তো এখানে আমাদের যে পিনটা দিয়ে ট্রাস্ট ওয়ালেট খুলছিলাম ওই পিনটা দিয়ে দেবে এখানে। তো এখানে হচ্ছে আমরা কানেক্টে ক্লিক করব, তো ওয়েট করব। যদি না হয় তাহলে আবার ট্রাই এগেইন দিয়ে আবার ট্রাই করবেন। একদম ইজি কাজ। আপনাদের হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে, কিন্তু প্রথমত এক দুইবার কাজ করলে আপনাদের ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি না হয় তাহলে আপনি কী করবেন, আবার এখানে ট্রাই এগেইন দিয়ে আবার ট্রাই করবেন, সমস্যা নাই। বেশিরভাগ দেরি করলে আপনার ট্রাই এগেইন দিয়ে আবার ট্রাই করবেন।
এই যে হয়ে গেছে, দেখছেন? হয়ে যাওয়ার পর আপনার আপনারা কী করবেন, এই যে সাইন আপে ক্লিক করবেন। তারপরে আবার হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। কানেক্ট হয়ে গেছে, যে কানেক্টটা হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাদের কী করতে হবে, এখান থেকে এই যে থ্রি ডট যে আইকন আছে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর ইএক্স প্রোফাইলে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের হচ্ছে যে লাইন যে এটা আছে এখান থেকে আপনার কানেক্টে ক্লিক করতে হবে। অবশ্যই আমি যেভাবে দেখা দিচ্ছি সেম এভাবে কাজ করবেন। তো লাইনে ক্লিক দেওয়ার পরে আপনাদের হচ্ছে এখানে এই যে নিচে দেখেন আপনার হচ্ছে log in with line apps, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনাদের যে লাইন অ্যাপসটা আছে এটার মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়া দেওয়ার পরে আপনাদের একটা অপশন নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার কী করতে হবে, প্রথমে অ্যাড ফ্রেন্ড এখানে ক্লিক করতে হবে। অ্যাড ফ্রেন্ডে ক্লিক করার পর আপনাদের হচ্ছে অ্যালাউ দিতে হবে। অনেক সময় আপনাদের এখানে অ্যাড ফ্রেন্ড নাও হইতে পারে, তো সেক্ষেত্রে আপনারা লাইন অ্যাপসে যাইয়া আপনারা মানে লিখবেন যে at the rate UX link, ওটা লিখে ওইখানে অ্যাড ফ্রেন্ড করে একটা হাই দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখানে অ্যালাউ করবেন, এটা অ্যাড ফ্রেন্ড দেওয়ার পর এটা অ্যালাউ করবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখানে সাকসেস হয়ে গেছে। দেখেন সাকসেস হয়ে যাওয়ার পর আপনাদের কী হবে, এখানে আপনাদের যে পয়েন্টটা ওটা অ্যাড হয়ে যাবে। আমরা যখন আগে কাজ করতাম তখন আপনার আপনার হচ্ছে ই থাকতো, দশ পয়েন্ট থাকতো, এখন আপনার হচ্ছে দুই পয়েন্ট ক্লেম করতে হয়। তো আবার এখানে যাবেন, এই যে সার্চ বারে এখানে যাবেন, যাওয়ার পর অবশ্যই আমাদের যে লিঙ্কটা ছিল ওটা আমাদের এখানে দিতে হবে। আমাদের মাস্ট বি দুইবার লিঙ্ক দিতে হবে। এটা দেওয়ার পর সার্চ করবেন, না হলে কিন্তু হবে না, অবশ্যই দুইবার লিঙ্ক দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে দুই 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 ইউএক্স ওয়াই আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, মানে দুই পয়েন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এই এরকম দুই পয়েন্ট অবশ্যই আপনাদের করতে হবে। দুই পয়েন্ট না আসে তাহলে কিন্তু আপনাদের এখানে ক্লেম হবে না। তো দুই পয়েন্ট হয়ে যাওয়ার পর আপনাদের আবার এই যে প্রোফাইলে এখানে এখানে ক্লিক করতে হবে, যে উপরে যে প্রোফাইল দেওয়া আছে ডাইন সাইডে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের যে ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেটের নিচে দেখেন আপনাদের বড় করে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, এই যেটা এটা কপি করে নিয়ে আপনাদের গুগল শিটে এটা হচ্ছে বসাইতে হবে। জাস্ট এটুকুই আপনাদের বসাইতে হবে, এটা আপনারা সাবমিট করবেন আমার কাছে। এই যে এই কলামে এটা পেস্ট করে দেবেন, পেস্ট করে দিয়ে এটা বড় করে দিলাম এটা, ঠিক আছে। তো এইটুকুই কাজ আমাদের। তো আমি আবার আপনাদের দেখাই, এটা করে দিয়ে তারপর আপনার হচ্ছে এটা ডাটা হিস্টোরি ক্লিয়ার করে দেবেন এখান থেকে, এখান থেকে যাই এটা ডাটা হিস্টোরি ক্লিয়ার করে দেবেন। তো তারপরে আপনারা হচ্ছে আবার যাবেন, আবার যে লাইন অ্যাপসটা এখান থেকে ডিলিট করে দেবো। এখান থেকে যাব, যাওয়ার পর সেটিংসে যাব, আচ্ছা হোমে যাব, হোমে থেকে সেটিংসে যাব, সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্টে যাব, তারপরে একটু নিচে স্ক্রল করবো, স্ক্রল করার পর ডিলেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো, তারপরে নেক্সট, তারপরে হচ্ছে এগুলো যে যেগুলো টিক চিহ্ন আছে এগুলো টিক চিহ্ন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর অ্যাকাউন্ট ডিলেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো, অ্যাকাউন্ট ডিলেট।
তারপরে আপনারা আবার যাব এখানে, যাওয়ার পর এখানে আবার হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট করে নেব। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। একটা জিমেল দিয়ে আমাদের হচ্ছে চার থেকে পাঁচটা হয়, আবার অনেক সময় আপনাদের এই যেরকম মানে যার এটা যার হবে না, ঠিক আছে। তো এরকম হয়ে গেলে আপনারা আর একটা জিমেল লগ ইন করে নেবেন। তো আমি আরেকটা জিমেল লগ ইন করতেছি। তো প্লে স্টোর থেকে আমি হচ্ছে এই জিমেলটা লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে আপনার হচ্ছে আবার লাইন আপসে যাবেন, তারপরে সাইন আপে ক্লিক করবেন, তো কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। করার পর আমাদের তো এই লিঙ্কটা মানে এই জিমেলটা শেষ। তারপরে আপনি হচ্ছে এই জিমেল যাবেন, দ্বিতীয় নাম্বার জিমেল যাবেন, যাওয়ার পর কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তারপর এখানে একটা নাম দিবেন, তারপর নেক্সট, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে হচ্ছে এই পাসওয়ার্ডটা সেম এখানে দিবেন, তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন। দেখেন অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এরকমভাবে তিন থেকে চারটা জিমেল এখানে ইউজ করে পরে হচ্ছে যে শেল্টার আছে এটা ডিলিট করে আবার নতুন করে করতে হবে, না হলে কিন্তু আমাদের ওই যে জিমেলটা এরকম নষ্ট হয়ে যাবে। তো ওপেন সেটিংস অ্যালাউ, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এটা মিনিমাইজ করে রাখবো। রাখার পর ট্রাস্ট ওয়ালেট সেট আপ করবো। তো ট্রাস্ট ওয়ালেটের এটা পিনটা দিয়ে দিই। এখান থেকে হচ্ছে আমি এই যে দেখেন কি করি, আপনার এই যে মেন ওয়ালেট এখানে ক্লিক করবেন। মেন ওয়ালেটে ক্লিক করার পর প্লাস এখানে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট নিউ ওয়ালেট সেমভাবে ক্রিয়েটে ক্লিক করবেন, তারপরে স্কিপ। হ্যাঁ, ট্রাস্ট ওয়ালেট আমাদের হচ্ছে খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো দ্বিতীয় নম্বর ট্রাস্ট ওয়ালেট খোলা হয়ে গেছে। তারপরে কি করবেন, এটার কাজ শেষ। তারপরে জাস্ট হচ্ছে আমাদের ওই আবার ওই লিঙ্কটা লাগবে। এখন আমরা যে লিঙ্ক দিয়ে কাজ করছি ওই লিঙ্কটা এখন লাগবে। এই যে এই লিঙ্কটা আমাদের লাগবে এখন। এই যে এই লিঙ্কটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমাদের হচ্ছে কি করতে হবে, ইনকগনিটোর এটা যাব। এটা যাওয়ার পর আমরা হচ্ছে এখানে সার্চ করব, এই লিঙ্কটা দিয়ে এটা সার্চ করব। সার্চ করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর এই যে এখানে টিক মার্ক দিয়ে এন্টার ক্লিক করব। তারপরে লগ ইনে ক্লিক করব। তারপরে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। এখান থেকে হচ্ছে ট্রাস্ট ওয়ালেট খুঁজবো, কোথায় ট্রাস্ট ওয়ালেট আছে। এই যে ট্রাস্ট ওয়ালেট, এটা কানেক্ট করে নেব। তারপর এখানে হচ্ছে পিনটা দিয়ে দেবো, একটু ওয়েট করবো। হ্যাঁ, কানেক্টে ক্লিক করে দেবো। এটা যদি এখানে সমস্যা করে আবার ট্রাই এগেইন দিয়ে আবার ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। মানে হবে না তো এটা আমি ট্রাই এগেইন দিয়ে আবার ট্রাই করি।
হয়ে গেছে। এখন এখান থেকে হচ্ছে সাইন আপে ক্লিক করবেন, তারপরে আবার প্রিন্টে দিবেন। হ্যাঁ, এই যে কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের কী করতে হবে, এখান থেকে থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর আপনারা হচ্ছে ইউএক্স প্রোফাইলে এখানে যাব। তারপর এখান থেকে নিচে স্ক্রল করবো, এই যে লাইনে লাইনে যাওয়ার পর এখান থেকে কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর আমাদের এখান থেকে হচ্ছে যেতে হবে, হ্যাঁ এই যে log in with line apps, এখানে ক্লিক করব। এখান থেকে তারপর হচ্ছে লাইন অ্যাপসটা সিলেক্ট করে দেবো, অটোমেটিক আমাদের হচ্ছে লাইন অ্যাপসে চলে যাবে। তারপরে হচ্ছে আমাদের এখান থেকে কী করতে হবে, যে অ্যাড ফ্রেন্ড এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পর আমাদের করতে হবে কি, অ্যালাউ, এখানে ক্লিক করতে হবে। তো এটা হয়ে যাওয়ার পর আমাদের সেমভাবে আবার হচ্ছে আমাদের ওই লিঙ্কটা দিতে হবে এখানে। এটা লোডিং শেষ হয়ে গেলে এই যে এখানে দেবেন, এখানে আবার হচ্ছে ওই লিঙ্কটা দিয়ে দেবেন যে লিঙ্কটা আমরা কাজ করলাম। দিয়ে দেওয়ার পর সার্চ করব। এই দেখেন আমার হচ্ছে দুই মানে দুই ক্লেম কিন্তু হয়ে গেছে, দুই টু এক্স ক্লেম হয়ে গেছে। তো এটা ক্লেম হয়ে যাওয়ার পর আমাদের কী করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এই যে ট্রাস্ট ওয়ালেটটা কপি করে নেব। তো কপি করে নেওয়ার পরে আমাদের শিটটার সাথে শিটে এটা অ্যাড করে দেবো, ঠিক আছে। এভাবে আমাদের হচ্ছে কাজ করতে হবে। তো কাজ করার পর যদি ধরেন হচ্ছে আমার এখানে দুই থেকে তিনটা মেল দিয়ে এরকমভাবে কাজ করা শেষ, তারপর কী করবেন, শেল্টারটা এখান থেকে রিমুভ করে দেবেন। তো রিমুভ করবেন কীভাবে, এখান থেকে যাবেন, যাওয়ার পর সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে হচ্ছে সার্চ করবেন S Y N C, S Y N C এটা লিখে সার্চ করলে আপনাদের দেখবেন যে automatic automatically S Y N C work account data, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর ওয়ার্কে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখবেন যে রিমুভ ওয়ার্ক প্রোফাইল, এটা রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর আপনাদের হচ্ছে এই শেল্টারটা ডাটা হিস্ট্রি ক্লিয়ার করবেন। আমার যেহেতু হয় নাই, আমার কয়টা করলাম, দুইটা মেল ইউজ করছে, আমি আরও একটা মেল ইউজ করতে পারবো, তারপর আমি এটা করব, ঠিক আছে। তাহলে আপনাদের ওই যে মেল ব্লক করবে না। আর আপনি একটা মেল দিয়ে অনেক সময় একটাও করতে পারবেন, অনেক সময় আপনি হচ্ছে চার পাঁচটাও করতে পারবেন, সমস্যা নাই। আর এরকম মেল আপনার যদি লাগে তাহলে আমাকে বললেন, আমি হচ্ছে এটা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ এটা ওরা দোরা কাজ হবে, এটা রিপোর্ট নিয়ে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।